সবুজ পাতা থাকলেই হয় চায়ের স্বাদ দুর্দান্ত। কিন্তু যদি দেয় হানা টিতে লুপার, তাহলে না থাকবে স্বাদ, না থাকবে লাভ। এখন আপনি নিজেই রুখে দিতে পারেন এই নীরব ধ্বংস। আর হবে না আর কোনো ক্ষতি, কারণ এসে গেছে আপনার জৈব রক্ষাকবচ। Multiplex Minchu+, দিগুণ আঘাত, বিশুদ্ধ জৈব প্রতিকার, দুই জৈব যোদ্ধার শক্তি। Bacillus thuringiensis পোকার অন্ত্রে কাজ করে, খাওয়ার ক্ষমতা নষ্ট করে এবং Spinosad সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত করে, পোকাকে দ্রুত অচল করে। 48-72 ঘণ্টার মধ্যে নিশ্চিত ধ্বংস। এটি একটি তেলভিত্তিক ফর্মুলা যা পাতার প্রতিটি কোণায় পৌঁছায়, গোপনে থাকা পোকারও নিধন নিশ্চিত করে। এটি ব্যবহারে শুধু টি লুপার নয়, Minchu+ তাড়ায় Diamondback Moth, Fall Armyworm এবং অন্যান্য পাতাখেকো পোকাও। শতভাগ জৈব, IPM ও অর্গানিক চাষের জন্য উপযুক্ত। কোনো রাসায়নিক অবশিষ্টাংশ নয়। নিরাপদ কৃষক, নিরাপদ ফসল, নিরাপদ ভোক্তা। কিভাবে ব্যবহার করবেন? শুধু 1 লিটার পানিতে 2 মিলি Minchu+ মিশিয়ে পাতার দুই পাশে ভালোভাবে স্প্রে করুন। প্রথম স্প্রে করুন যখনই ছোট লার্ভা চোখে পড়ে। শুধু সন্ধ্যার সময় স্প্রে করুন, কার্যকারিতা সর্বোচ্চ হয়। এখনই ব্যবহার করুন Multiplex Minchu+। নিরাপদ চাষের নির্ভরযোগ্য সঙ্গী। পোকামুক্ত ফসল, বাড়তি মুনাফা।
मल्टीप्लेक्स किसान, सुखी किसान।